আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা পৃথিবীর বৃহত্তম এবং কঠিন কারাগার, যার ধারণ ক্ষমতা 40,000। কল্পনাও করতে পারবেন না এখানের বন্দী মানুষরা কতটা বিপজ্জনক। আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন? কতজন? পাঁচজন নাকি 10 জন?
50 জনেরও বেশি।
MS-13 এবং অন্যান্য গ্যাং, এরা হচ্ছে জানোয়ার, এগুলো মানুষ নয়।
সোশিওপ্যাথ, এই ধরনের মানুষ আমাদের এখানে আছে।
আমরা সবচেয়ে খারাপ মানুষের মুখোমুখি হব। সিকটে স্বাগতম। এল সালভাদরে নির্মিত পৃথিবীর বৃহত্তম কারাগার, যা নির্মিত হয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধীদের বন্দী করতে। যারা এখানে প্রবেশ করে তারা জীবদ্দশা আর বের হতে পারে না।
এখান থেকে বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তুমি কিভাবে এখান থেকে বের হয়ে আসবে?
এই 6 মিলিয়ন মানুষের ছোট দেশে সর্ববৃহৎ কারাগারের প্রয়োজন এই গ্যাংগুলোর জন্য। একসময় পুরো দেশে আধিপত্য বিস্তার করা এই গ্যাংগুলো 2022-এর মার্চ থেকে নাটকীয় অভিযানের মুখোমুখি হয়। প্রেসিডেন্ট নাইব বুকেলের প্রশাসনের অধীনে মাত্র 16 মাসে।